SFTV 24 সত্যের সন্ধানে প্রতিদিন। মোশারফগঞ্জে দ্বিবার্ষিক সম্মেলন ও তাঁতি দলের কমিটি ঘোষণা। শরীফ মিয়া তথ্যচিত্রে বিস্তারিত। জামালপুর ইসলামপুর পৌরসভা 28শে এপ্রিল সোমবার রাত ৮টার সময় মোশারফগঞ্জ বাজারে বিএনপি দলীয় কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি মোহাম্মদ রেজাউল করিম ঢালি, সভাপতি পৌর বিএনপি ইসলামপুর। বিশেষ অতিথি জাকির হোসেন জাকির, সাধারণ সম্পাদক পৌর বিএনপি ইসলামপুর। মাহবুবুর রহমান, সভাপতি ৮ নং ওয়ার্ড বিএনপি। রেজাউল করিম রতন, সাধারণ সম্পাদক ৮ নং ওয়ার্ড বিএনপি। সভাপতিত্ব করেন আসাদুজ্জামান মাস্টার, আহ্বায়ক পৌর তাঁতি দল ইসলামপুর। উপস্থিত ছিলেন জহিরুদ্দিন রাজা, সভাপতি ৯ নং ওয়ার্ড। মুস্তাফিজুর রহমান মামুন, সাধারণ সম্পাদক ৯ নং ওয়ার্ড। দলের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সঞ্চালনায় করেন মোহাম্মদ আজাদ রহমান, সদস্য সচিব পৌর তাঁতি দল ইসলামপুর। দ্বিতীয় অধিবেশনে জাকির হোসেন জাকির এর সভাপতিত্বে ৮ নং ওয়ার্ডে তাঁতি দলের ৩১ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেন। সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম।
এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ নিয়ে উনি যে যে দলগুলি গঠন করেছেন, যে যে শাখাগুলি করেছেন, এর মধ্যে ৫ নম্বর অবস্থানে তাঁতি দল আছে। উনি উন্নয়নের রাজনীতি করেছেন। উনি বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য যে সমস্ত সংস্থাগুলি তৈরি করা দরকার ছিল সেগুলি নিয়ে কাজ করেছেন, নারীদেরকে নিয়ে কাজ করেছেন, বয়স্ক লোকজনদেরকে নিয়ে কাজ করেছেন, কৃষক, স্পেশালি কৃষকদেরকে নিয়ে কাজ করেছেন, শ্রমিকদেরকে নিয়ে কাজ করেছেন। আর শ্রমিকদেরকে নিয়ে কাজ করার কারণে উনি এই যে তাঁতিরা যে সমস্ত শাড়ি থেকে লুঙ্গি থেকে শুরু করে যে সমস্ত মেশিনারিজ লোকালি বিভিন্নভাবে ইম্পোর্ট করে এই দেশের শিল্প স্থাপন করেছেন এবং এক্সপোর্টের ব্যবস্থা উনি করেছেন। এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমল থেকেই হয়েছে।
এবং আগামী দিনে সুলতান মাহমুদ বাবুর হাতকে শক্তিশালী করে বিএনপির পতাকা তলে একত্রবদ্ধ হয়ে, কারণ আওয়ামী লীগ আর 30 বছরে আসবে না ভাই, এটা চিন্তা করেন না, এই চিন্তা করে লাভ নাই।
আওয়ামী লীগের আর ফিরবে না।
কাজেই এই বাবু মিয়া যতক্ষণ পর্যন্ত, যেমন এই দুলাল এমপি, দুলাল এমপি কিন্তু তিনবার এমপি হয়েছে না, কি কারণ হয়েছে? কারণ ভোটবিহীন এমপি হয়েছে। আর আমাদের এমপি কিন্তু ভোটবিহীন হবে না, আপনাদের ভোট নিয়ে হবে। আমাদের দল তারেক জিয়া চাচ্ছে 31 দফা কর্মসূচির মাধ্যমে সর্বপর্যায়ে আমাদের নেতা তারেক রহমান কিন্তু সর্বদা বলতেছে, সব নেতা কর্মী কই যান, গ্রামে যান, ভোটারের কাছে যান, তাদেরকে বুঝান আগামী দিনে নির্বাচন এত সহজ নয়, ভোটারে ভোট নিয়ে নির্বাচিত হয়ে চেয়ারম্যান, মেম্বার এবং উপজেলা চেয়ারম্যান এবং এমপি হতে হবে।